আজকে শুরু করলাম দ্বিতীয় দিনের পর্ব।
ফলসের বাইরের পরিবেশটা
আজকেও আমরা রাঁচি ঘুরব,
আমার দাঁড়িয়ে রয়েছে,
কিন্তু কালকে আমরা দশম ফলস থেকে বেরিয়ে আসার পর
চায়ের আড্ডা বসিয়েছে।
হোটেলে যাওয়ার আগে দশম ফলসের ঠিক বাইরের পরিবেশটা এরকম ছিল।
যারা এসছে সব বসে আছে।
আমরা সবাই মিলে চা আড্ডা বসিয়েছিলাম,
এটা বড় চায়ের দোকান।
চায়ের চা ফা খেয়ে এখানে চক্রবর্তী, আমাদের প্রসেনজিৎ চক্রবর্তী হাত নাড়ছে, যে আমাদেরকে নিয়ে এসেছে।
চক্রবর্তী হাত নাড়ছে, চক্রবর্তী তার সাথে হাত নাড়া দিচ্ছে।
আর বাইরের পরিবেশটা এরকম, সকলে মিলে আমরা চা খাচ্ছি। এই যে আমার গিন্নি বসে আছেন, কুকুরগুলো একটু জ্বালাতন করছে, সামনে কুকুরগুলো রয়েছে, কুকুরগুলো একটু জ্বালাতন করছে।
ঘুরে বেড়াচ্ছে, একটা খাসি রয়েছে,
আর একটা খাসি গায়ে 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 ঘুরে বেড়াচ্ছে।
সে একদম পাহাড়ি খাসি।
তাই চক্রবর্তীকে ইয়ার্কি মেরে বলছিলাম যে আমাদের খাসির মাংস খাওয়াবে তো, তাই এটা বাসে তুলে নাও, এগারো কেজি মতো মাংস হবে।
এটাকে বাসে তুলে নিয়ে গেলেই কাজ হয়ে যাবে। এগারো কেজি মাংস।
তা যাই হোক, এটা প্রথম দিনের আর কি, দশম ফলস থেকে বেরিয়ে এসেই।
যাই হোক, আমরা এখান থেকে চাটা খেয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা।
এরপরে আমরা প্রথমেই যাব আজকে ওই ছিন্নমস্তা মন্দির। এই হচ্ছে ছিন্নমস্তা মন্দির, ছিন্নমস্তা মা কালীর মন্দির। এই হচ্ছে মায়ের মন্দির। এই হচ্ছে বাবার, বসে আছেন এখানে শিবলিঙ্গ বাবার। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ। বললাম না ইয়েতে ছিল একটা, আমি দেখেছিলাম ইউটিউবে, বিশাল উঁচু দেখা, কত বড়। যাও তুমি যাও, গিয়ে কি নেবে। মন্দিরের সামনে চলে এসেছি, তখন বাবার ওখানে গেছিলাম। আসছো? ও চলে গেছে।
लिखा हुआ तो नहीं है यहाँ पे, कहाँ पे लिखा हुआ है?
ও ক্যামেরা হবে না,
फोटो अलाउड है क्या? फोटो अलाउड है, वीडियो नहीं अलाउड है, कुछ भी नहीं अलाउड है।
वीडियो फोटो ये सब यहाँ ऊपर में है नहीं है।
ঠিক আছে, ভিডিও অ্যালাউ নয় এখানে,
কিন্তু কেন করে আমাদের এই ভারতবর্ষে বোকা বোকা মেয়ে।
তবু ঘুরছি।
আমার এই জন্য ফরেন কান্ট্রি অনেক সব জায়গায় ভিডিও করা যায়, এক্সেপশন ইন্ডিয়া ছাড়া।
হ্যাঁ জানি। ছিন্নমস্তা মন্দিরটা তো ভ্রমণ করলাম, ছবি তুলতে দিল না মন্দিরের। এবার মন্দিরের পেছনেই কয়েকটা সিঁড়ি দিয়ে নেমে এসেই পেছনে এই দৃশ্য। একদিক থেকে ভৈরবীর জল নামছে, এই দিক থেকে ভৈরবীর জল নামছে, আর বাঁ দিক থেকে দামোদর নদী আসছে। এই যে লম্বা করে এইখানে মিশ্রিত হচ্ছে ভাগীরথী, এই দামোদর আর ভৈরবী। অপূর্ব দৃশ্য। এটা ঠিক মন্দিরের পেছন দিক। এটা দর্শনের পর আমরা একটা ড্যাম্পে চলে যাব। সবাই মিলেই দেখছে, আমিও দেখছি। অপূর্ব দৃশ্য। এই হচ্ছে পাত্রাটু ড্যাম। এটা পুরো খোলা নেই, পুরো খোলা থাকলে আমরা এখানে দাঁড়াতে পারতাম না, জল একদম আছড়ে আছড়ে পড়তো। এত বিউটিফুল পাত্রাটু ড্যাম এসেছি। আমার সহধর্মিনী ওই যে দাঁড়িয়ে আছে সামনেই, আমি একটু দূরেই আছি। এর আগেও একটা ড্যাম দেখেছি, কিন্তু এই ড্যামটার বেগ অনেক বেশি। এটা হচ্ছে পাত্রাতু লেক। এখানে বোটিং হয় লেকে। গিন্নি তো আগে আগে এগিয়ে যাচ্ছে। সুন্দর সাজানো সামনেটা।
সুন্দর সাজানো লেক। এখানে একটা বিশাল মূর্তি, এখানে টিকিটের ব্যবস্থা যদি কেউ বোটিং করে। এটা হচ্ছে এন্ট্রান্স আর এটা হচ্ছে এক্সিট। এই হচ্ছে টিকিট করতে হবে তো,
হ্যাঁ, এমনি যাই দেখে আসি, দেখবো না কেন, যাবেন না? টিকিট কাটবেন?
এখানে গেট, টিকিট করে ঢুকতে হবে। আমাদের টিকিট হচ্ছে, টিকিট করে নিয়ে আসছে, একসঙ্গে আমরা দশজন আছি। এখানে চেকিং হবে, তারপরে ভেতরে লেক। ঢুকে গেলাম টিকিট করে, ভেতরে পার্ক, দোলনা। হ্যাঁ, পিকনিক গার্ডেনে, কল্যাণী পিকনিক গার্ডেনে ঢুকতে যদি কুড়ি টাকা টিকিট লাগে, তার থেকে ভালো আছে। তুমি আগে, তুমি এগিয়ে যাও। আগে আগে যাচ্ছে আমার ওয়াইফ। এখানে বাচ্চাদের সব দোলনা, স্লিপ, স্লিপই রয়েছে, দোলনা রয়েছে, বিভিন্ন ডিজাইনের দোলনা সব। এই স্লিপ, বিভিন্ন ডিজাইনের স্লিপ। সামনে লেক দেখা যাচ্ছে, বোট দেখা যাচ্ছে। আস্তে আস্তে এগোচ্ছি, বোটিং করব না। দূরে পাহাড় দেখা যাচ্ছে, এখানে বাচ্চারা খেলে বেড়াচ্ছে, বাচ্চা বড়। ভেতরেও সুন্দর সুন্দর গাছ, সুন্দর জায়গা, সুন্দর জায়গা। এখানে সব বোট দাঁড়িয়ে আছে, ছোট ছোট বোট, বড় বোট, সব কিছুই আছে। একদম লেকের কাছাকাছি চলে এসেছি। এদিকে পাহাড়, সুন্দর পরিবেশ। লেকের চারদিক দিয়ে পাহাড়ে ঘিরে রেখেছে।
বিরাট লেক। হাজির হয়ে গেছি লেকে, কিন্তু বোটিং করব না। লেকটাকে দেখছি, লেকের ওপরে পার্ক, চারদিকে উঁচু উঁচু পাহাড় দিয়ে পুরো লেকটা ঘেরা।
না, ওখানে নৌকো তারা যেতে দেবে না।
ওদিকে মুখ ফিরে রয়েছে হিন্দি। সুন্দর পরিবেশ। লেক থেকে বেরিয়ে আমরা বাস করে পাগলা গারদ অর্থাৎ মেন্টাল হসপিটালের দিকে এগোচ্ছি। বাস দাঁড়াবে না, কারণ পার্কিংয়ের কোনো জায়গা নেই, যেতে যেতেই আমাদের দেখে নিতে হবে।
হ্যাঁ, হো গয়া।
এটা পাগলা গারদ,
আমার আমি ভিডিও করেছি, এখান থেকে ছবির অপশন থাকে, এটা
সেভাবে দেখা। হ্যাঁ, না যায়নি।
এসে উৎসাহ মানুষের সব, কিন্তু পাগলা গারদ দেখার উৎসাহ।
এই যে পাগলা গারদ চলে গেল, এই পাগলা গারদ।
আর এটা কিন্তু হচ্ছে পাগলা গারদটা মানে
এটা হচ্ছে রাঁচির রক গার্ডেন, আর এখানে আছে কাঁকি ড্যাম।
কাকে
কাঁকি কাঁকি কাকে কাকে কাঁকি বললো যে,
তাই তো শুনলাম, পরে ভয়েস ওভার দিয়ে দিও। কাকে ড্যাম শিওর হয়ে নিও। কাকে কাকে
ও কাকে ড্যাম।
হ্যাঁ, কারণ এই রাঁচির যে পাগলা গারদটা আছে এটা কাকেতে অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকে।
ছোট জায়গা।
বাহ, এটা তো উদয়গিরি খণ্ডগিরির মতো লাগছে পুরীর।
হ্যাঁ সত্যি।
এখানে টিকিট কাউন্টার, তিরিশ টাকা করে টিকিট। ভেতরে ঢুকতে গেলে একটা ড্যাম্প আছে। আমরা যে ড্যাম দেখে এলাম ততটা ভালো নয়, কাকে ড্যাম্প। আর ভেতরে একটা ছোট্ট পার্ক, এছাড়া আর কিচ্ছু নেই। আমি ঢুকছি না এখানে, এই পর্যন্তই, আমি ঢুকবো না ভেতরে। একটা ছোট্ট পার্ক আর ড্যাম্প আছে। এই পর্যন্ত চলে এসেছি। ঠাওয়ায় এখন আরাম করে একটু বসি।
রেস্ট।
ক্যামেরা।
রক গার্ডেনের ভেতরে ঢোকার জন্য যে গেট, সেই গেটের বাইরে প্রচুর জায়গা এবং খুব ভালো সুন্দর জায়গা, ছাওয়া, প্রচুর গাছগাছালি রয়েছে। গিন্নি ঘুরে বেড়াচ্ছে বাইরে একটু, আমরা সবাই বিশ্রাম করছি। আমাদের সঙ্গে যারা আমরা টোটাল এসেছি তার মধ্যে জোনা চারক ভেতরে ঢুকেছে। একটা কাকে ড্যাম্প আছে আর এই একটা ছোট পার্ক। আমরা ভেতরে যাইনি, আমরা বাইরেই আছি, বাইরে ঘুরে বেড়াচ্ছি, একটু বিশ্রাম নিচ্ছি। আমাদের সঙ্গে যারা ভেতরে যায়নি তারাও বিশ্রাম নিচ্ছে আর দু চোখ ভরে দেখছি।
বহু সঙ্গ দিয়েছি আজকে, কালকে থেকে, তাই না? একসাথে।
হ্যাঁ, রক গার্ডেনে ঘুরে বেড়াচ্ছে বাইরে। হ্যাঁ, এটা এক ধরনের বাঁশ। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো একদম ফাঁপা বাঁশ, ফাঁপা।
মা ইনি কি করছে? খালি এই ফটো তুলে বেড়াচ্ছে, কোথায় কোথায় দাঁড়াচ্ছে তাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশ বাগানে, বাঁশ বাগানে। হ্যাঁ সেটাই তো বলছি, দেখেছি। হ্যাঁ, কোথায়?
সবুজ সবুজ স্কেলের মতো দাগ দাও। ওই যে ওই বাঁশ গাছ, ওগুলো আমাদের বাড়িতে আছে, ওই গাছটা আমাদের বাড়িতে আছে।
ঝাড় ঝাড়, বাঁশের ঝাড়।
পাশে গেলে ভূত থাকে কিন্তু।
আর আমাদের ওই ড্যাম্পের মতো তো ওই হোশাঙ্গাবাদের ড্যাম, ওটা খুব বড় না? বড় ড্যাম। ওই সে নর্মদাতে হোশাঙ্গাবাদ ড্যাম জানো না? নর্মদাতে গেছিলাম।
Rock garden.
নর্মদাতে গেছো? ড্যাম দেখেছো? আমরা তো কতবার গেছি ওখানে, পিকনিক করেছি কতবার।
ক্যামেরাটা গিন্নির হাতে দিয়ে আমি একটুখানি এবার ঘুরে ঘুরে দেখছি। এত সুন্দর ব্যারিকেড দেওয়া আছে, সুন্দর গাছ দিয়ে আর নেট দিয়ে, আর সারি সারি গাছ, ভেতরে ছোট ছোট কিছু গাছপালা আছে, আর পুরো ছাওয়া, যেন মনে হচ্ছে মেঘ করেছে, কিন্তু বাইরে রোদ্দুর।
প্রাণ ভরে অক্সিজেন নিচ্ছি আর ক্লান্তি দূর করছি, শরীরের ক্লান্তি দূর করছি। নিস্তব্ধ। আমি আর আমার গিন্নি এই পার্কিংয়ের এই দিকটা চলে এসেছি। এটা আমাদের বাস, এই বাসে করেই আমরা ঘুরছি। আমরা পার্ক থেকে পাত্রাটু লেকে ঘোরার পরে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম ওখানে। লাঞ্চ করার পরে রক গার্ডেনে এসেছি। সম্ভবত জানি না আর কোনো ট্যুর আছে কি না আজকে আর কি দ্বিতীয় দিনে। রক গার্ডেনের পরে কোথাও যাবে নাকি সোজা হোটেলে গিয়ে উঠবো বুঝতে পারছি না, দেখা যাক। রক গার্ডেনে যারা ভেতরে ঢুকেছে তারা যতক্ষণ না ফিরছে ততক্ষণ তো আমরা যেতে পারছি না, তাই বাইরে আমরা এইভাবে সময় কাটাচ্ছি। সম্ভবত এইটাই আজকের মধ্যে লাস্ট ট্যুর, মানে লাস্ট ঘোরা। এবার আমরা হোটেলে ফিরবো। আবার দেখা হচ্ছে আগামীকাল।